আসসালামু আলাইকুম। আজকে আমি কোনো রান্নার ভিডিও শেয়ার করছি না, আজকে আমি শেয়ার করব উপকারী একটা তেলের রেসিপি। এই তেলটা আমি আমার চুলের জন্য ইউজ করি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আসুন দেখিনি কি করে আমরা আজকে তেল বানাবো। এই যে বড় একটা হাঁড়িতে আমি পানি গরম হতে দিয়েছি, আর উপরে পরিষ্কার নতুন একটা হাঁড়ি নিয়েছি। আর আজকে আমরা তৈরি করব জবা ফুলের তেল। এখানে মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ ভর্তি করে নারিকেল তেল, হোমমেড নারিকেল তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন এরকম একটু মানে গরম হয়ে আসবে, এই পর্যায়ে দিয়ে দিব জবা ফুল। এগুলা আমার গাছের জবা ফুল, আর এই জবা ফুলগুলাকে আমি পানি দিয়ে ধুয়ে প্যানের নিচে আমি পানিটাকে মানে শুকিয়ে নিয়েছি। এখানে আমার চারটা জবা ফুল আছে। আমি এক কাপ তেলের মাঝে চারটা জবা ফুল দিয়েছি, আপনারা দুইটা ফুল দিয়েও কিন্তু এই তেলটা করে নিতে পারবেন, মানে এক কাপ তেলের মাঝে। এখন কিছুটা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেওয়া কয়েকটা জবা গাছের পাতাও দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও হবে, তবে আমি মনে করি পাতাটাও কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। আস্তে আস্তে একটা চামচ দিয়ে নেড়ে নিব। এই যে দেখুন, আস্তে আস্তে কিন্তু ফুলগুলা একটু কালার চেঞ্জ হতে চলেছে, আর তেলের কালারটাও কিন্তু চেঞ্জ হবে। এটাকে সরাসরি চুলায় বসিয়ে এই ফুলের তেলটা বানাতে যাবেন না, মানে আমার মনে হয় এভাবে করলেই তেলটা ভালো হয়, তার জন্য বলছি। গরম পানির উপরে একটা হাঁড়িতে নিয়ে এভাবে করে তেলটা বানালে ভালো হবে। এটাকে আমরা ততক্ষণই জাল করব যতক্ষণ এই ফুলের কালারগুলো চেঞ্জ না হচ্ছে। এই যে দেখুন, সবগুলা ফুলের কালারই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আর এগুলাকে জাল করতে হবে না। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব, নিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিব। যখন তেলটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে, এই যে দেখুন, এই পর্যায়ে আমি এই তেলটাকে পরিষ্কার ভালো একটা চাকনির সাহায্যে ছেঁকে নিব। আমি আবারও বলছি, এই তেলটা আমি আমার চুলের জন্য ইউজ করি। নিয়মিত ইউজ করতে পারলে চুলের অনেকটাই উপকার পাওয়া যায়। আর গাছের জবা ফুল হলে কিন্তু হাতের কাছে ফুল থাকলে এই তেলটা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। এই তো চেকে নিয়েছি। আর হাঁড়িতে যে রয়েছে এই পাতা আর ফুলের সাথে তেলটা, ওইটাও কিন্তু আমি ভালো করে ছেঁকে নিব। পুরোটা তেল আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি। এই যে দেখুন, তেলের কালারটা কিন্তু এরকম হয়েছে।
এখন এই তেলটাকে ভালো পরিষ্কার একটা কাচের বোতল অথবা কাচের জারে রেখে দিলেই হবে। পরিষ্কার যখন চুলগুলো পরিষ্কার থাকবে অথবা শ্যাম্পু করার পর শুকনো পরিষ্কার চুলে এই তেলটা ভালো করে ম্যাসাজ করে লাগিয়ে পুরো রাত্র রেখে দিতে হবে। পরের দিন চুলটা শ্যাম্পু করে নিলেই কিন্তু খুব ভালো ফলাফল পাওয়া যায়। মানে আমার যা মনে হয় আর কি, আমি এভাবেই ইউজ করি। আমি আশা করব আজকের এই ভিডিওটা অনেকেরই উপকার আসতে পারে। আর যাদের চুলের একটু সমস্যা তারা এই ফুলের তেলটা বানিয়ে চুলে ইউজ করতে পারেন, ফলাফল পেতে পারেন। প্রায় দেড় বছরের চাইতেও কিন্তু বেশি সময় হবে আমি এই তেলটা তেলের ভিডিওটা বানিয়েছিলাম, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ।